শ্যাখ ঠিক আছে যদি হয় তো এখানে ফিরে আবার মশলা আমাদের পার্থক্য মাশাল্লাহ মশাল্লা চাচা খুব সুন্দর প্রশ্ন করেছেন যে সৌদি আরবের মধ্যে বিশ টাকা তারাবি হয় হ্যাঁ হয় এটা কেউ সবাই তো জানে এটা অজানা তো কিছু নয় তবে এটাও ঠিক লকডাউনে পূর্ণ সময়টা এবং এবছরেও দশ টাকা হয়েছে হয়েছে কি হয় নাই হয়েছে টোটাল এক রাকাত নামাজ পড়েছে আট টাকার তারাবি তিন ডাকাত বিতের কখনো দশ টাকার তারাবি এক টাকাত বিতের আবার কখনো আট টাকার তারাবি দুই রেখাত বিতের আবার এক রাকাত বিতের মানে সৌদিতে তিন রেখাত বিতের পরে সিস্টেম কি দুই রেখাত পরে সালাম ফ্রি দিয়ে আবার এক রেখাত পরে কথা বুঝতে পারছেন তাহলে এবছরে সৌদিতে কত রেখাত হয়েছে আট টাকাত হয়েছে অন্য অন্য মাসে বিশ রাকাত হয়েছে কেন হয়েছে এর ইতিহাস আছে আর ফিকের দিক থেকে যদি আমরা বলি তারাবি হচ্ছে নফল নামাজ কি বললাম নফল নামাজ সালাতুল্লাইল মাস নামাজ না রাতে নামাজ দুই রাখা দুই রাখা দুই রাখা করে যত ইচ্ছা তত পড়েন বিশ কেন চল্লিশ পড়েন না কোনো সমস্যা নেই কেন সৌদি সৌদিতে প্রথম ওয়াক্তে বিশ টাকা হয়ে যাচ্ছে শেষ ওয়াক্তে শেষ দশকে কি লাইল হয় না আবার রাতে বেড়াতে তখন তো ডবল হয়ে যাচ্ছে হচ্ছে না ডবল হয়ে যায় এখানে মূল কথা তারাবি কত টাকা সুন্নাত কত টাকা জায়জ এটা না ওলামা

কেউ আঠা বলে তারা হবে না এ কথাটাই আমরা বিরোধিতা করি বিরোধিতা কোথাকে দেখেন আবার তারাই বলছে কেউ যদি বাইশ টাকার তারাবি পরে তারাবি হবে না আছে দালুং তারাবি আশেপাশে লিখে রেখেছে বিশ টাকার তারাবি সুননাথ কেউ যদি আঠারো টাকা পরে না নাক হয়ে গেল তারাবি হলো না কথা বুঝতে পারছেন আমাদের আহ কি বলি আট টাকার তারাবি এটাই সুননাথ এরপর দুই টাকা দুই যা ইচ্ছা পড়েন না বিরোধী কোথায় দেখেছেন সুন্নাত নিয়ে কত টাকা সুননাথ এটা নির্ধারণ

আবার আট রাখাতো পড়তেছে কিছু লোক পড়ে চলে যাচ্ছে আবার চাচা বলে দিয়েছি আমার উত্তর যথেষ্ট হয়ে গেছে চাচা আমার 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 উত্তর যথেষ্ট হয়ে গেছে তারাবি আট রাকাতি সুন্নাত বিশ রাকাত কেন চল্লিশ টাকাত পরেন না রে ভাই দুই রাকাত করে কে নিষেধ করলো নিষেধ করেছি না বলেছি বলেছি কি বলিনি তো আট রাকাতি সুন্নাত নবী পড়েছে আট রাকাত ওমর বিন খাত্তাব আদেশে করেছেন তাবিদের মধ্যে কেউ কেউ বিশ টাকাত পড়েছে কেউ চল্লিশ টাকাত পড়েছে ইমাম মালিক উনচল্লিশ টাকাতে কথা বলেছে ইমাম আহমেদ বিন হাম্বাল ইসলাম ইবন তিরমিজি আটশো ছয় বলেছে তারা নির্দিষ্ট কোনো রাকাতি নাই যে যা ইচ্ছে তাই পড়তে পারে কথা বুঝতে পারছেন না ভাইজান তো এখানে সৌদি আরবে এক ইমামের নেতৃত্বে এবছর দশ টাকাত হয়েছে আগের বছর বিশ টাকাত হয়েছে তার মানে বোঝা গেল তারাও তারাবিকে বিশ টাকা সুন্নত মনে করে না আট টাকা সুন্নত মনে করে অতিরিক্ত সারা রাত ধরে পড়ে কোনো সমস্যা নেই এটা তো আমরা বলছি হানাফি মাজাব গোটা ভারতবর্ষে কি গোটা বিশ্বে যদি হয়ে যায় তারপরেও যদি কোরআন বিরোধী হয়ে যায় ভাই সেটা গ্রহণ করা যাবে এখন যদি এটা যুক্তি আমরা দিয়ে দিই গোটা বিশ্বে খ্রিস্টানরা বেশি কারা বেশি ওরা মনে করে ঈশা নবী তিনি আল্লাহর পুত্র ওরা তো বেশি আছে দুশো কুড়ি কোটি মুসলমান তো মূর্খ সবই তো আমরা মূর্খ অধিকাংশ আমরা তো মনে করি ওটা আল্লাহ নবী তো খ্রিস্টানরা তো বেশি ও তো ঈশাকে আল্লাহর পুত্র বলে এখন তার আগে ঠিক কথা বলেন বেশি অধিকাংশে মানুষ কি করলো এটা দলিল নয় মক্কাতে কি দলিল হলো এটা দলিল নয় মক্কার দলিল নিলে এই শেখ সুদাইসি প্রত্যেক চার রাখা তারা এবারে মুনাজাত করে না বাংলাদেশে হয় কেন শেখ সুদাইস শেখ সুদাইস যখন তারাবি পড়ায় বেতের সময় হাত তুলে মুনাজাত করে নামাজরত অবস্থায় বাংলাদেশে বললে বলে ইহুদির দালাল আছে না নাই শেখ সুদাই ইসরাতুল ফাতেহা পরে জোরে আমিন বলছে বাংলাদেশে বলে ইহুদির দালাল বলা যাবে না আমিন জোরে বলতে নিষেধ করে কেউ যদি জোরে আমিন বলে ওই ছেলেকে মসজিদ থেকে বের করে দেয় আছে না নাই শেখ সুদাইস যখন রুকুতে যাচ্ছে তারাবিন নামাজে রাফলে দেন করছে রুকু থেকে উঠে রাফলে দেন করছে বাংলাদেশের হুজুরা কেন করছে না শেখ সুদাইস আত্মীয় ধরে বসে হাতকে এগিয়ে ইশারা করে নড়াচ্ছে বাংলাদেশে কেন করা হয় না তো শেখ সুদাইসের শুধু রাকাত নিয়েছে শুধু বিশ রাকাত বাকি আর একশো মাসালা কোনোটাই নেয়নি এটা কে বলা হয় সুবিধাবাদ জিন্দাবাদ আমরা সব নিয়েছি আলহামদুলিল্লাহ জি দরকার নেই আমার মাসালা যদি ফিক যদি বুঝতে পারেন আট রাগাতি সুন্নাত বিশ কেন চল্লিশ রাগাত পরেন না রে ভাই আমি তো নিষেধ করছি না সারাতুল্লাহ মাস না মাস না রাতে নামাজ দুই রাগাত দুই রাগাত করে এত প্রশ্ন উত্তর দেওয়া যাবে না আর একটা প্রশ্ন উত্তর দিয়ে শেষ করব আমার সংক্ষিপ্ত হয় না আমার উত্তর মানে এ টু জেড খোলা করে বলে দেবো নচে টুক করে যে শেখ আব্দুর রাজাক বিন ইস্তুফির সমালোচনা হয় এই জন্য যে তিনি এক কথায় জায়েজ না জায়েজ ফতোয়া দিয়ে দেয় বলে শেখ দুই আজান দিয়া জায়েজ না না জায়েজ উনি বলেন বিদাত মানুষ সহজনে শুরু হয়ে যায় কিন্তু আমি এমনভাবে উত্তরের মধ্যে পোস্টমর্টম করে দিই মাঝখানে ফাঁক ফোঁক ধরা কোনো সুযোগ নাই দেখেন বেদাতি যতজন আমাকে নিয়ে সমালোচনা করে আমার কোনো মাসালা ভুল ধরেছে এমন ভিডিও একটা পাবেন না পাবেন কি ওই কিরাথের ওই অংশ ভুল ধরেছে এছাড়া কিছু দেখে যাস তো না কেন আমি যেখানে হাত দিই একদম উল্টা পাল্টা করে একদম এদিক উদিক করে দিকে পরিষ্কার করে দিই উত্তর একটাই হবে ডিটেল হবে একদম সুজ ঢুকাতে দেব উত্তরের মধ্যে